আপনাদের কাছে যে বেলগুলো আছে, ঠিক আছে, এগুলো আপনার হচ্ছে কোন জায়গার বেল?
হ্যাঁ হ্যাঁ বলেন। এটা আপনার নওগাঁর বেল।
নওগাঁর বেল না?
হ্যাঁ, এটা নওগাঁ, নওগাঁ।
আচ্ছা, তো এইখানে যে সাইজগুলো দেখতে পাচ্ছি অনেক বিগ সাইজ, ঠিক আছে, এগুলো আপনার হচ্ছে হোলসেল রেট কত যাইতেছে আজকে?
হ্যাঁ, হোলসেল রেট আপনার এটা হবে আপনার এই সাইজে 35, 40।
35 থেকে 40 টাকা।
হ্যাঁ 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 40।
তো অনেক কম দেখতে পাচ্ছি, রোজার ভিতর তো অনেক প্রাইস গেছে, বুঝতে পারছি।
হ্যাঁ, অনেক কম। হ্যাঁ,
ছোট বেলের দামই 30 টাকা গেছে।
ছোট দাম 30 টাকা।
আচ্ছা, বুঝতে পারছি।
এইগুলো আপনার 15 টাকা, 18 টাকা।
এগুলো 15 টাকা, 18 টাকা, 15 টাকা, 18 টাকা, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, 15 টাকা, 15 টাকা।
আর এগুলো একই নাকি
না, এছাড়া আপনার 2 টাকা একটা কম বেশি হবে ওটা আপনার।
কম বেশি হবে? বুঝতে পারছি, মানে সাইজ অনুযায়ী আপনার 2-4 টাকা কম বেশি হইতে পারে, বুঝতে পারছি।
হ্যাঁ, সাইজ অনুযায়ী। হ্যাঁ, সাইজ অনুযায়ী।
তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া বিসমিল্লাহ ফলের পাইকার, ঠিক আছে।
সাম্মাম আছে, এই যে সাম্মাম সৌদি আরবে।
তো এখানে আপনার হচ্ছে সাম্মাম ফল আছে না, তো বিদেশি ফল, বিদেশি ফল।
হ্যাঁ হ্যাঁ, বিদেশি ফল।
এগুলো আপনার হচ্ছে পিস হিসাবে না কি কেজি হিসাবে?
না, এটা কেজি হিসাবে 110 টাকা কেজি।
110 টাকা কেজি।
হ্যাঁ, 90 টাকা পাইকারি রেট, 100 টাকা রাখা যাবে।
আচ্ছা, 90 টাকা পাইকারি রেট, বুঝতে পারছি। এগুলো আপনার হচ্ছে দুইটাই কেজি হবে না?
হ্যাঁ, 2টা কেজি আছে, একটা কেজি আছে।
একটাই কেজি আছে, বুঝতে পারছি। সাইজ অনুযায়ী কম বেশি হইতে পারে, কম বেশি হইতে পারে।
হ্যাঁ, এগুলো হ্যাঁ, এটা মাঝারি, মাঝারি সাইজ।
আচ্ছা, বুঝতে পারছি। সাম্মাম ফল দেখতে পাচ্ছেন, এটা আপনার হচ্ছে এখন তো বাংলাদেশে হইতেছে নাকি?
হ্যাঁ, এটা বাংলাদেশে আছে।
বাংলাদেশে হইতেছে, বুঝতে পারছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া বিসমিল্লাহ ফলের পাইকার আড়ত, ঠিক আছে। এখানে কুষ্টিয়া ফল ভান্ডার, প্রোভাইডার মোহাম্মদ আলমগীর হোসেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন বেল সহ সাম্মাম ফল সহ আপনার হচ্ছে আম আছে, সকল
হ্যাঁ, এই বড় বড় পাইকারিতে আছে। এই যে আপনার নওগাঁর পাইকারি, নওগাঁর পার্টি এসব
প্রকার কাঁচা পাকা ফল পাইকারি বিক্রেতা, ঠিক আছে, প্রোভাইডার মোহাম্মদ আলমগীর হোসেন। তো অবশ্যই সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনারা ফিজিক্যালি এসে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। সেক্ষেত্রে অবশ্যই গাউসিয়া বিসমিল্লাহ ফলের পাইকারি আড়ত আসতে হবে, কুষ্টিয়া ফল ভান্ডার। তো অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন আর ভিডিওটিতে লাইক দিয়ে দেবেন, ঠিক আছে। আর অবশ্যই নেক্সটে কী ধরনের ভিডিও চান আপনারা কমেন্ট করে জানাবেন। আর এখানে আসতে হলে গাউসিয়া বিসমিল্লাহ ফলের পাইকারি আড়ত আসতে হবে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ফিজিক্যালি এসে নিতে পারবেন। এখানে সাম্মাম ফল, বেল সকল কিছু পাইকারি এবং খুচরা পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, এইবার বলো কয়টা? কয় ক্যারেট? কয় ক্যারেট?
তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ। একই না,
এটাও নৌকার বেল।
এটা নওগাঁর বেল, বুঝতে পারছি।
তাড়াতাড়ি নে।
এটি কত করে?